আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের আমি একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, jali porota। এই জালি পরোটার জন্য এই উপকরণগুলো আমার লাগছে: চালের গুঁড়ি, ময়দা, লবণ আর চিনি দিয়ে আমি এটা আগে থেকে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি ঠান্ডা জলেতে গুলে নিয়েছি। এই ছাঁচটা আমি করব jali porota। আমি ইন্ডাকশানে একটা তাওয়া তুলে দিলাম ননস্টিকে, তাতে আমি এটা এই পরোটাটা করে নেবো, জালি পরোটাটা। আমি তেলটা এইভাবে ব্রাশ করে নেবো। আমার কাছে ব্রাশ কিংবা কলা ডান্ডা নেই, আমি একটা আলু কেটে নিয়ে করছি। এইভাবে আমি বানিয়ে নেবো জালি পরোটাটা। এইভাবে আমি পিঠাগুলো তুলে নেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এভাবে আমি আবার একটা বানিয়ে নেবো। খুব সুন্দর গোল গোল হচ্ছে, দেখুন বন্ধুরা। এভাবে আমি তুলে নেবো ভাঁজ করে। এইভাবে আবার একটা বানিয়ে নেবো। এইভাবে আমি তেলটা ব্রাশ করে নেবো। এভাবে আমি সবগুলো করে নেবো, এক এক করে বানিয়ে নেবো পিঠাগুলো। কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা আমার জালি পরোটাটা। দেখুন বন্ধুরা, আমার জালি পরোটাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে হবে।